হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি শীতের সবজি দিয়ে মাছের তরকারি। শীতের সবজি খেতে কিন্তু অনেক মজাদার। আমি এখানে ফুলকপি, শিম, আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু নিয়ে নিয়েছি। এখন এগুলো সব কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সম্পূর্ণ রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নিব। আধা চামচ কোয়াটার চামচের আধা চামচ লবণ দিয়েছি, দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়া। নিয়ে মাছের গায়ে নুন আর হলুদটাকে এইভাবে করে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়েছি। ভাজার জন্য একটা পাইপেন বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, একে একে মাছগুলি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব, আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিব। দু পিঠ মাছই আমি লাল করে ভেজে নিয়েছি। খুব একটা বেশি লালও করিনি, আবার কমও ভাজিনি, ঠিক পরিমাণ মতো ভেজে মাছগুলি নিয়েছি। এখন মাছগুলি এক সাইডে রেখে দিব। ভাজা হয়ে গিয়েছে সম্পূর্ণ মাছগুলি। চুলে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব সাদা তেল। তেলটার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যেহেতু আমার সবজির পরিমাণটা একটু বেশি, আমি তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ লবণ, দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। ঝালটা যে যে পরিমাণ খাবেন ওই পরিমাণে কম বেশি করা যাবে। আমি কাঁচা ঝাল দিচ্ছি, সেজন্য এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। উপরে তেলটা বেশি আসছে। এখন কেটে রাখা সবজিগুলি দিয়ে দেব। সম্পূর্ণ সবজিগুলি একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে খুব আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে অনেক পরিমাণ সবজি, সেই জন্য একটু আস্তে ধীরে মশলাগুলোই মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ সবজিগুলি নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে রান্না করব কিছুক্ষণের জন্য। তাহলে এর মধ্যে মশলার মধ্যে সবজিগুলি খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ দশ মিনিট ঢেকে রান্না করেছি। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সবজিগুলিও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, একদম অল্প হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে আমি ঢেকে রান্না করেছিলাম। এখন কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে দিব। সম্পূর্ণ সবজিগুলি আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমার কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম।
আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, পরে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি কষার মধ্যে, সেই জন্য ঝোলের পরিমাণটা কম ব্যবহার করেছি। কেউ যদি কম কষিয়ে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন তাহলে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। ভেজে রাখা মাছগুলি এখন দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলি সম্পূর্ণ দিয়ে নিয়েছি, বলকটা চলে আসছে। আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আলতো করে মিশিয়ে দিয়েছি, কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করব। ঢাকনাটা দিয়ে কিছু কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করেছি, আবারও ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব। সবজিগুলি খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। যেহেতু শীতের সবজি বলে কথা, একটু ধনিয়া পাতাটা স্পেশাল, ধনিয়া পাতাটা না দিলে নাই হবে। খেতে কিন্তু অনেক মজাদার। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম মশলা ব্যবহার করিনি, একদম রিয়েল সবজি দিয়ে মাছের তরকারিটা রান্না করেছি, খেতে কিন্তু অসাধারণ মজা। কেউ যদি মশলা ব্যবহার করতে চান তাও দেওয়া যাবে, আর কেউ যদি মশলা পছন্দ না করেন এভাবে রিয়েল খেতে চান তাহলে আমার মতো এভাবে করে রান্না করে খেতে পারেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা, খুবই একটা আলাদা ফ্লেভার আসছে রিয়েল। একদম এখানে কোনো রকম মশলা ব্যবহার করিনি, আদা রসুন বাটা, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং হলুদ মরিচ দিয়ে রান্নাটা করেছি। একদম খুবই অন্যরকম একটা ফ্লেভার আসছে। আরও দেশি মাছ বলে কথা, দেশি সবজি খেতে অন্যরকম একটা মজা। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে, আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগার। ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।